আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যদিও ভালো আছি বলতে হচ্ছে, কিন্তু মন থেকে কিন্তু আমরা কেউই ভালো নেই। দেশের অবস্থা খুবই খারাপ, আর আমাদের ভাই বোনদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, এই অবস্থাতে কেউ কখনো ভালো থাকতে পারে না। আমরা বাহান্ন দেখি নাই, উনসত্তর দেখি নাই, আর একাত্তরের মুক্তিযুদ্ধও দেখি নাই, কিন্তু চব্বিশ দুই হাজার চব্বিশ সাল দেখেছি, আর এই চব্বিশ সালের সাক্ষী হয়ে রয়ে গেলাম। আমাদের উনিশশো বাহান্ন সালে হয়তোবা এভাবেই জীবন দিয়েছিল আমাদের ভাই বোনেরা বাসার জন্য, যেভাবে কিনা আমাদের ন্যায্য অধিকারের জন্য এই দুই হাজার চব্বিশ সালে এসেও জীবন দিতে হচ্ছে। যে ভাই বোনেরা মারা গিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আর যারা আমাদের অধিকারের জন্য লড়ে যাচ্ছে তাদের জন্য মন থেকে দোয়া করছি, আল্লাহ যেন তাদের স্বপ্ন পূরণ করে, তাদের পাশে থাকে। আমরা এই বর্তমানে এক রক্তাক্ত বাংলাদেশে দাঁড়িয়ে আছি। জানি না আমার কথাগুলো কার কাছে কেমন লাগবে, তবে এটাই সত্যি যে আমরা স্বাধীন দেশের নাগরিক হয়েও আমরা কিন্তু স্বাধীন না, আমরা পরাধীনের চেয়েও বেশি। হয়তোবা যারা পরাধীন আছে তারাও আমাদের চেয়ে অনেক বেশি ভালো আছে। যাই হোক, আমরা হয়তোবা বেশি কিছু করতে পারবো না, কিন্তু সবাই সবার অবস্থান থেকে চেষ্টা করব এই আন্দোলনকারী ভাই বোনদের পাশে থাকতে। অনেক কথা বললাম, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অতি নগণ্য একটা মানুষ। আমার মনে এই প্রশ্নগুলো আসে, এই কথাগুলো আসে, যার কারণে আমি বলে ফেললাম। যাই হোক, আমি সকালের নাস্তা শেষ করে ব্যালকনিতে আসলাম, আর এসে এই গাছগুলোর একটু পরিচর্যা করে নিচ্ছি। যারা এই পর্যন্ত চলে এসেছেন ভিডিওটা দেখতে দেখতে, তাদেরকে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটাকে আরও কিছু ভাইয়া আপুদের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো, আমার ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে চাইলে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অনেকদিন পর ভয়েস দিতে আসলাম, যার কারণে কথাগুলো কেমন জানি হয়ে গিয়েছে আর আমার অনেকটা বেশি ঠান্ডা লেগে গিয়েছে, হয়তো বা কথাগুলো একটু খারাপ শোনা যেতে পারে। প্লিজ সবাই একটু মানিয়ে নেবেন। যদিও আমার কণ্ঠটা অন্যান্য ভাইয়া আপুদের মতো এত মিষ্টি না, হয়তোবা জন্মের সময় আমার দাদি কিংবা নানি আমার মুখে মধু দিতে ভুলে গিয়েছিল, হতে পারে এটা। যাই হোক, আমি গাছের যত্ন শেষ করে চলে আসলাম রান্নাঘরে, আর এসেই রান্না বসিয়ে দিয়েছি। আমি মাংসটা কষিয়ে নিয়েছি, আর এখন যে কাঁঠালের বিচি সেগুলো আমি কেটে রেখেছি, এগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আজকে কাঁঠালের বিচি দিয়ে মাং গরুর মাংস রান্না করছি। এটা যদিও আমার প্রথমবার করা, আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আপনারা কে কে এভাবে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস খান একটু কমেন্ট করে জানিয়ে দিবেন তো। রাহির আব্বুর অনেক বেশি পছন্দের খাবারটা, তাই রান্না করে নিলাম। আমরা এখন যে পরিস্থিতির মধ্যে আছি সেই পরিস্থিতিতে এসে হয়তোবা আমরা নিজেরা বলতে পারবো না যে আমরা ভালো আছি, তারপরেও সবার অবস্থান থেকে সবাইকে কিন্তু ভালো থাকতে হবে। আর সবার উচিত সবার পাশে থাকা, সবার পাশে দাঁড়ানো। আমি তরকারিটা বসিয়ে দিয়ে আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, আর অফ ক্যামেরায় আজকে ঘর দোয়ারগুলো গুছিয়ে নিব। অনেকটা গুছানো হয়ে গিয়েছে। সব সময় ক্যামেরার সামনে কাজ করতে একদমই ইচ্ছে করে না, মাঝে মাঝে মনে হয় যে আজকে কোনো ভিডিওই করব না, কিন্তু পরবর্তীতে আবার মনে হয় যে কিছু একটা ভিডিও করি, না হলে হয়তো বা আপু ভাইয়াদের সাথে শেয়ার করার মতো কিছু থাকবে না। যাই হোক, পুরো ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম। আর এদিকে আমার মাংসটাও পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। আর এখন একটু গরম পানি দিয়ে আবারও জাল করে নেব। ঝোলটা দিয়ে দিয়েছি, আর এখন নেড়ে চেড়ে তরকারিটা রান্না করে নেব। এই যে আমার গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। কালারটাও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। যদিও কালারটা মোবাইলে বেশি একটা দেখা যাচ্ছে না সুন্দর। রান্না শেষ করে নিয়েছি অফ ক্যামেরাতে সবগুলো। আর এখন আমি বেসিনের এরিয়াটা একটু ভালো করে পরিষ্কার করে নেব।
রান্নার পর দেখা যায় সব সময় এই এরিয়াটা ভালো করে পরিষ্কার করতে হয়, অনেক বেশি তেল চিটচিটে হয়ে যায় আর কেমন জানি একটা হয়ে যায় পরিষ্কার না করলে। পানির দাগগুলো একদমই বসে যায় সিঙ্কের মধ্যে। এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আছেন প্লিজ আপনারা টেনে টেনে ভিডিওটা দেখবেন না। ভিডিওটা টেনে টেনে দেখলে আমার চ্যানেলের অনেক বেশি ক্ষতি হয়। আর এতদিন যেহেতু নেট বন্ধ ছিল আর আমরা ভিডিও দিতে পারি নাই, আর নেট খোলার পরেও আমি বাসায় ছিলাম না, যার কারণে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়াটা অনেক বেশি কষ্টসাধ্য ছিল, তাই ভিডিও দেওয়া হয় নাই। আর আমার যে ভিডিওটা, এটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল। যাই হোক, যারা যারা আমার ভিডিওটার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত থাকবেন আর সবাই একটু একটা করে লাইক দিয়ে দিবেন। যদি মনে হয় যে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে তাহলে কিন্তু চাইলে শেয়ারও করতে পারেন। আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি আর এখন সিঙ্কটা একটু ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। আর এই কাজগুলো সব গৃহিণীরাই করে, হয়তোবা অনেকেই আমার ভিডিওগুলো দেখে বোরিং ফিল করতে পারেন, কিন্তু সব গৃহিণীদের কাজ কিন্তু একই। হয়তোবা তাদের কাজের যে ধরনটা সেটা অন্যরকম হতে পারে, কিন্তু কাজ কিন্তু একই রকম হয় সব। মাশাল্লাহ, আমি রান্নাঘর থেকে এসে দেখি যে এদিকে রাহি নামাজ পড়তে বসে গিয়েছে। সবাই আমার রাহির জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে আর বাপ মার মুখ উজ্জ্বল করতে পারে। দেখুন কত সুন্দর নামাজ পড়ছে, আল্লাহ যেন ওর দোয়াগুলো কবুল করে। আর এখন চলে আসলাম দুপুরে নামাজ খাওয়া শেষ করে, আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এখন চলে আসলাম আপনাদের সাথে কি রান্না করেছি সেগুলো শেয়ার করার জন্য। আমি আজকে রান্না করে নিয়েছিলাম গরুর মাংস, আর আমার শাশুড়ি একটু ভুঁড়ি পাঠিয়েছিল সেটা, সাথে ছিল কচুর যে ডাঁটা সেটা ভাজি আর পাবদা মাছ ভুনা। বিকেলবেলা শুয়েছিলাম আর দেখুন জানলা দিয়ে আকাশটা মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। মাঝে মাঝে এই আকাশটা দেখলে অনেক বেশি হিংসা হয়, ইস যদি এই আকাশে উঠতে পারতাম, আকাশটা ছুঁতে পারতাম, তাহলে কতই না মজা হতো, কতই না আনন্দ পেতাম।
সেটা তো আর সম্ভব না, তাই মনে মনে স্বপ্নগুলোকে বেঁধে রাখি। একদমই বিকালবেলা চলে আসলাম আর বিকালের নাস্তা বানানোর জন্য। রাহির আব্বু বলতেছিল যে বেগুনি খাবে, তাই ওর জন্য কয়েকটা বেগুনি বানিয়ে নিচ্ছি। আর এটাই ছিল আমাদের বিকালের নাস্তায় মুচমুচে বেগুনি। বেগুনিগুলো অনেক বেশি সুন্দর করে ফুলেছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। আরেকটা কথা কি বলবো, মানে যত কিছুই করি না কেন, যে রমজান মাসে যে একটা খাওয়ার মজা, এগুলো এই ফিলটা কিন্তু রমজান মাস ছাড়া পাওয়া যায় না। এটা কি শুধু আমার ক্ষেত্রেই হয় নাকি আপনাদের ক্ষেত্রেও এরকম হয়? এই বেগুনিগুলো রমজান মাসে গেলে কতই যে ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। বেগুনি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেওয়ার পালা। আর এগুলোকে নামিয়ে আমি যে বাকিগুলো আছে সেগুলোকেও আস্তে আস্তে ভেজে নেব। আমরা যেহেতু তিনজন মানুষ, দেখা যায় যে তেমন একটা কিছু করতে হয় না, যাই করি অল্প অল্প করলেই কিন্তু হয়ে যায় আমাদের। আমি কিন্তু কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যারা আছেন এখন পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি রাতের বেলা বিরিয়ানি রান্না করে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই। আর এই বিরিয়ানিটা দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।